আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী পশ্চিম থানা। এই যে একটা বিশ ফিট রাস্তা, এটা তিন রাস্তার মোড়, এই কর্নার প্লট। এই যে একটা শাখা রোড, এটা বর্তমান বারো ফিট, বিশ ফিট রাস্তা থেকে একটা বাড়ি বারো ফিট।
ভাড়া খাওয়ার লিগে ভালো হচ্ছে নব্বই হাজার টাকা।
জায়গার পরিমাণ কতটুক? আড়াই কাঠা। আর ফাউন্ডেশন
এক থেকে চার পাঁচতলা।
পাঁচতলা, মানে আনতালে কমপ্লিট করছেন এক দুই তিন চার, আর আপনার এক একতলা করেন যাবো
হুম, জায়গা একবার স্কোয়ার দেন না, আমরা একবার স্কোয়ার।
ওই শেষ মাথা পর্যন্ত
হ্যাঁ,
সাবমার্সিবল। এখন কি বর্তমান কি ইউনিট সিস্টেম করছেন না সিঙ্গেল রুম?
নিজে সিঙ্গেল উপরে চারতলা ইউনিট চার ইউনিট।
এটা এখন ভিতরে যাই দেখি।
থাকবে উঠো উঠো লাগবে না, থাকবে দেখবো কি আছি না এগুলি বোঝে।
আচ্ছা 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 আচ্ছা, না না আমি দেখি, সমস্যা নেই।
আমরা ও তে তো তাহলে হেটা করবেন না, আমি তো কই অন্য লোক।
সীমানা তো আপনার ওই পর্যন্ত না একবারে?
হ্যাঁ, আনালে ফেলার বন্ধক সঙ্গে আমার দেয়া দেন পনেরো লাখ ওটার বাইরে হচ্ছে চারতলা বিশ লাখ টাকা দেন ভাই, আমার ভাই চার বছর বাড়ি আছে, মেয়ে ডাক্তার হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা। এখন বর্তমান ভাড়া পান নব্বই।
তিন মহিলা একটা নেন গা, আগে আড়াই কোটি চাইতে মিলিয়ে না তিরিশ করে।
আন কাকা উপরে। হ্যাঁ, এই যে সব সাবলেট সিস্টেম ইউনিট এক দুই, চার্জার কারেন্ট বিল আলাদা। আসলে এটা একটা যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন তাদের জন্য। সব ইউনিট সিস্টেম। আসসালামু আলাইকুম। ওই আপনার আব্বা সম্ভবত বাড়ি থেকে আসছিলাম, মুরব্বী নিয়ে আসছিল বাড়ি দেখতে।
হুম,
এটা কি আপনারাই থাকেন নিজেরা?
এটা এটা দেখেন, এটা এই একটা ফ্ল্যাটে পঞ্চাশ লাখ কইছি, ভাইঙ্গা যায়নি
ও মানে যদি ফ্ল্যাট বিক্রি করলে একটা করবেন না?
না, একটা তো করতেছি না, পুরা বাড়ি নেওয়া তোমরা তোমরা দিন আমার পুরা বিদেশ পাঠাবো। তোমার মা আম্মু ফোন করে,
আপনারা থাইকা তাহলে নব্বই হাজার পাইতেছেন ভাড়া, আপনার কটা লইয়া হিসাব করে না?
না আমরা লইয়া এটা এটা বাদ দাও, এটা বাদ দে, এটা তো এসি এমসি লাগাই না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। ওটা
হ্যাঁ এই যেগুলো কিন্তু টাইলস অনেক দামি লাগাইছি, এগুলো আড়াইশো টাকা স্কোয়ার ফুট।
গ্যাসের চুলা টোটাল কয়টা?
এটা সাইড আর সেগুন কাটা দিয়ে গেলি।
চার ডাবল না? সেগুন কাঠ তো শুধু আপনার এই ফ্লোরটা করছেন, এই তিনতলা ফ্লোরটা না?
হ্যাঁ তোমরা হেমরা ব্যালকনি, ব্যালকনি দুই দেয়।
তো আসুন,
হ্যাঁ তিনটে ওয়াশরুম।
বুঝতে পারছি। ও ব্যালকনি তো দি বড়।
এটা ছোট, হেমরাটা বড় অনেক, তোমরা এগারো ফিট। এত বড় বড় ব্যালকনি তো এনতার সিস্টেম এরকম। এই ভাষাটা বারো তেরো ফিট, ওই ভাষাটা ব্যালকনি অনেক বড়।
প্লান পাস কি পৌরসভার?
হ্যাঁ বড়
পাঁচতলা, তার মানে আর এক
না প্লান প্লাস ছয়তলা।
ছয়তলা, আর ফাউন্ডেশন পাঁচতলা দিচ্ছেন, তাহলে
কিন্তু আমি হ্যাঁ কি লিগে আপনার ছয়তলা তো করা পারো না, মিশা কথা আমি হাজি মানুষ চারি বারো বছর ছয়তলা।
না না তাহলে আপনার আর একতলা করণ যাবো আর কি।
হ্যাঁ উপরে রড বারো বার ঠিক আছে,
তাহলে আপনার বর্তমান ছাদ আছে কত স্কোয়ার ফিট?
ছাদ পুরাটাই আছে, আর আঠারোশো স্কোয়ার ফিট আছে।
পুরাটাই, মানে আপনার বেশি ছাদ লাগে না, নিচে ছাড়ছেন আবার ছাদে নিয়ে গেছেন।
ও আঠারোশোর উপরে আছে, আরো আঠারোশো দশ আছে।
আর বর্তমান কি কোনো ব্যাংকে লোন আছে?
ও ব্যাংকের লোন আছে,
কত আছে ব্যাংকে লোন?
ব্যাংকের লোন সত্তর লাখ,
এটা কোন ব্যাংকে?
Prime bank.
Prime bank. এই টাইলস কি মানে উপরের টাইলস করছেন নাকি সব?
এটা উপরে একবার নতুন দেখেন না, সব বাথরুম কিচেন আর বাথরুম উপর কাজ করা, রুম টুম খোলা গেলে আমরা
এটি করছেন ইউনিট সিস্টেম। আসসালামু আলাইকুম, আছে কেউ? আচ্ছা আচ্ছা, কারেন্ট নাই নাকি? এটি এক দুই রুম দুইটা আর ড্রয়িং স্পেস, বাথরুম কয়টা? একটাই একটাই।
একটা
এটি ভাড়া কত?
এটা আট হাজার
আট হাজার। খরচপাতি সব একই,
না, কার গ্যাস বিল আনবো।
ওই কারেন্ট বিল মিটার আলাদা করে দিচ্ছেন। আচ্ছা আফা লাগবে না, থাক, কষ্ট করার দরকার নেই।
আপনি যদি নিজে না নেন তাহলে ওই এখানে ভাগে দেন, তাড়াতাড়ি আমার পোলাটার বাইরে হতাম।
ভিসা টুসা কি কমপ্লিট নাকি?
বিষয় কমপ্লিট না আমি ও এটা তো দিয়ে তালা মারা চাবি কাছে চাবি লই দেন সাথে
আচ্ছা লই হান তাহলে,
নিজে নিলে তোর তখন কিন্তু মিডিয়া টিডিয়া লাগবে না, জান না।
বুঝতে পারছি।
সিয়াম, ও সিয়াম, উপরে ছাদে চাবি লইও, ছাদে চাবি।
একবার নতুন করছি দেখেন না, এই আমি করছি বেশি দিন আগে।
আচ্ছা, সাত আইতে আইতে চাবি আনতে আনতে একটু দেখি তাহলে একজন বাইরেছে। একটু একটু লাইটটা দেন, লাইটটা। একটু কষ্ট দিলাম, আবার কিছু মনে করেন না। দুই রুম, এই যে ইউনিট সিস্টেম, গ্যাস আছে বৈধ। ওয়াশরুম একটা না আফা? ওয়াশরুম একটাই না ফিক্সড? এটা কি বারিন্দা আছে? ব্যালকনি আছে। আরেকটা রুম।